কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
Three cheers for Phulki! Hip hip hurray! Three cheers for Phulki! Hip hip hurray! Three cheers for Phulki! Hip hip hurray!
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
খুব খুব ভালো লাগছে। 800 700 হয়েছে, বুঝতে পারা যাচ্ছে না এত তাড়াতাড়ি 700, 800, 750, এবার 850, 850-র জন্য আমরা মানে 1000-এর কতটা কাছাকাছি। এই তো 500 সেলিব্রেট করলাম, সবাই এলো, আবার এতটা কাছাকাছি আমরা 1000-এর, তো খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, ডেফিনেটলি 500 এপিসোডস এর দিন আমরা একটা সেলিব্রেশন, বড় সড়ো সেলিব্রেশন হয়েছিল। এটা ঠিক কথা, 500 থেকে 800টা খুব তাড়াতাড়ি হলো মনে হচ্ছে। মানে এই 300টা এপিসোড জাস্ট মানে অলমোস্ট আ ইয়ার ঝাপ করে চলে গেল। তো এর মধ্যে অনেক কিছু হলো, অনেক মানে এখন আমাদের আনন্দটা করছি আমরা খালি মানে এটাই মনে করছি যে 800টা এপিসোড, কত পরিশ্রম, কত খাটাখাটনি, কত দৌড়ঝাঁপ, অশান্তি, হাসাহাসি, খিল্লি, ঝামেলা, কত উত্তেজনা, ঝড় বৃষ্টি, অনেক কিছু। Literally we have gone through a lot and অনেক কিছু পার করে আজকে আমরা এখানে। And definitely thanks to everyone আমাদেরকে এত দিন ধরে সেমভাবে সাপোর্ট করার জন্য, আমাদের প্রত্যেকটা চরিত্রকে ইকুয়ালি এতদিন ধরে ভালোবেসে যাওয়ার জন্য। লাইক কোনো ক্যারেক্টার ছাড়া, মানে এভরি ক্যারেক্টার is important. কোনো ক্যারেক্টার মানে বিট মানে রোহিত, Phulki, ধানু, লাবু, তমাল, পিয়াল, জেঠিমণি, জেঠুমণি, পল্লব, অ্যান্ড then এখন আমাদের যে নতুন যে সদস্যরা এসেছেন, রাজমহলের সদস্যরা, বড় রাজকুমার, ছোট রাজকুমার, রাজাবাবু, রানিমা, তো এভরি ক্যারেক্টার আপনারা সবাই খুব ভালোবেসেছেন, আমাদের পরিশ্রমকে সার্থক করেছেন এবং we are looking forward for 1000 episodes. Thank you.
এটাই বলবো যে এতদিন ধরে সবাই খুব খুব মজা করে আমরা শুটিং করেছি। হ্যাঁ, ঝগড়া অশান্তি সবসময় হয়, কিন্তু আমাদের সবার মধ্যে যে ইউনিটিটা ছিল তাই জন্যই আমরা মনে হয় যে এত দূর অব্দি আসতে পেরেছি। তো দর্শকরা আমাদের সত্যি অনেক ভালোবাসা দিয়েছে। দা ভাই যেটা বললো যে আমরা এখন 1000-এর জন্যই ওয়েট করছি।
খুব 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 ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে। আরো পথ যাওয়া বাকি আছে, আপনারা সঙ্গে থাকুন, আশীর্বাদ করুন, এটাই চাই।
আর প্রতিদিন দেখতে থাকুন সন্ধ্যে 7:30টার সময় Zee Bangla তে Phulki.
Phulki.
অডিয়েন্স আমি পাঠাচ্ছি, আমি এই কথাটা সবাই বললো, এটা আমরা সবাই বলি, প্রত্যেক সময় বলি কি অডিয়েন্সকে ছাড়া আমরা কিছু নেই। অডিয়েন্স এতটা ভালোবাসা দিয়েছে আর সবাই মিলে এত ভালোভাবে মিলেমিশে কাজটা করতে পেরেছি বলে 800 হয়েছে। খুব মানে আমরা বুঝতে পারছি না টাইম কি করে চলে যাচ্ছে, মানে আমরা এই তো শুরু করলাম, আমার তো ফার্স্ট, আমি একদমই বুঝতে পারছি না, খুব স্পিডে সবটা হচ্ছে, কিন্তু খুব খুব ভালো লাগছে। সবাই এভাবেই পাশে থেকো। আর এবার বল।
এই তো 800 এপিসোড আনন্দ হচ্ছে, কিন্তু আমরা এই আনন্দটাকে, আমরা নয়, আমি সেই আনন্দটাকে খুব একটা সেলিব্রেট করছি না, তার কারণ হাজারের জন্য, হাজারের পর সেলিব্রেশন হবে।
ধোনি, মহেন্দ্র সিং ধোনি।
কিছু বল।
না বলবো মানে আমি একদমই নতুন সদস্য, কিছু মাস হলো জয়েন করেছি। প্রচন্ড ভালো, আমার সব থেকে যেটা ভালো লেগেছে ইউনিটের প্রচন্ড একটা ভালো বন্ডিং আছে, এবং যে এখানে যে এই ভাই বোনেদের ছোটদের টিমটা, এটা কিন্তু মানে অ্যাকচুয়ালি রিয়েল লাইফে মানে দেখলে বোঝা যাবে না যে এরা এখানে কেউ ভাই বোন নয়। তো থাকতে থাকতে যেটা হয়ে যায়, তো যেটা সবাই বললো একটা প্রচন্ড সাকসেসফুল প্রজেক্ট। হ্যাঁ খুব গরম, প্রচন্ড সাকসেসফুল প্রজেক্ট। এটা 800 পর্ব কেন, আরো অনেক অনেক পর্ব দর্শকদের উপহার দিক, এটাই কামনা থাকবে। এবং ভালো করে চলুক, পথ চলা আরো মসৃণ হোক, এটাই চাইবো।